আনোয়ারায় ভুয়া তথ্যে জাতীয় পরিচয়পত্র করতে গিয়ে রোহিঙ্গা নারীসহ তিনজনকে আটক করেছে পুলিশ। হাটহাজারীতে সিএনজি চালিত অটোরিকশা ও পিকআপের মুখোমুখি সংঘর্ষে শাহাদত হোসেন নামের এক অটোরিকশা চালকের মৃত্যু হয়েছে। মিয়ানমারের রাখাইন রাজ্যে চলমান সংঘাতে দেশটির সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি মংডু শহরের নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে। এর ফলে বাংলাদেশ মিয়ানমার সীমান্তের দুইশো সত্তর কিলোমিটার জুড়ে আরাকান আর্মির আধিপত্য প্রতিষ্ঠিত হয়েছে। বান্দরবানে সাঙ্গু নদীতে পানিতে ভাসমান এক ব্যক্তির লাশ উদ্ধার করা হয়েছে। নিহতের পরিচয় পাওয়া যায়নি। আজ বুধবার দুপুরে বান্দরবান বাজারস্থ সাঙ্গু নদী থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। ফটিকছড়ি থানার পৌরসভা এলাকায় বাসা ভাড়া নিয়ে গাঁজা কেনাবেচার অভিযোগে মোহাম্মদ রুহুল আমিন নামে এক যুবককে গ্রেফতার করা হয়েছে। এই সময় ওই বাসা থেকে উদ্ধার করা হয় বত্রিশ কেজি গাঁজা।